আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা আপনারা সবাই অবগত। আমি ব্যক্তিগতভাবে এটা লিখেছি কারণ হচ্ছে আমি এটার শিকার। ইন্টারিয়াম গভর্নমেন্টের যারা কাছের মানুষ তাদেরকে আমরা বিচারের আওতায় এখন পর্যন্ত আসতে দেখি নাই। সো সেই দুঃখ থেকেই আমার এই লেখাটা, যে ইন্টারিয়াম গভর্নমেন্টের যারা কাছের মানুষ, যারা সেই ধর্ষক, যে ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছের যে মানুষটা ধর্ষক, যার হচ্ছে ধর্ষণের মামলা হাইকোর্টে আড়াই বছর ধরে স্টে হয়ে আছে, সে কি আইনের আওতায় আসবে না বা সে কি বিচারের আওতায় আসবে না? এটা হচ্ছে আমার প্রশ্ন ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে। অন্তর্বর্তী সরকারের বয়স সীমা দশ মাস হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি ধর্ষণের ঘটনা প্রকাশ্যে চলে এসেছে। আসিয়া থেকে শুরু করে অনেকগুলি ঘটনা, আসিয়ার ঘটনাটা যে শিশু বাচ্চা, ওর ঘটনাটাই যেহেতু অনেক বেশি প্রকাশিত হয়েছে, ওরটাই আমি ধরলাম। ওর ঘটনা সহ আমার ঘটনা পর্যন্ত অনেকগুলি ঘটনা এ পর্যন্ত ঘটেছে, কিন্তু আমরা কোনো বিচার এখন পর্যন্ত ওইভাবে দেখতে পাই নাই। সো আমি এটা বলবো যে ইন্টারিয়াম গভর্নমেন্ট কি ইচ্ছে করেই করছে না, বা তাদেরকে এই বিষয়ে কি ইন্টারেস্ট নাই, বা তারা কি এই বিষয়টা নিয়ে অত সক্রিয় সচেতন ভূমিকা রাখতে চায় না বা অবহেলা করতে চায়, এটা আসলে তাদের কোন সমস্যা সেটা আসলে জানি না আমি। অধিকার, সেই অধিকার বাস্তবায়নে আমরা সবাই সম্মিলিত হয়েছি। আপনারা জানেন যে নারী সংস্কার কমিশন নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, সেই প্রশ্নগুলো আর আমরা আসলে জবাব দিতে চাই। আমাদের দেশে একান্ন পার্সেন্ট নারী, কিন্তু আমাদের অন্যান্য কমিশন নিয়ে কোনো কথা হয় নাই, কিন্তু নারী কমিশন নিয়ে প্রচুর কথা হচ্ছে। সো আপনারা জানেন যে আমাদেরকে কিভাবে বেহাল অবস্থায় আমাদেরকে কটূক্তি করে কথা বলা হয়েছে। আমাদের বারংবারই হচ্ছে আমাদের অধিকার নিয়ে রাস্তায় নামতে হয়, রাস্তা নামার পরেও আমাদেরকে বিভিন্ন ট্যাগলাইনের সম্মুখীন হতে হয়, আমাদের বিভিন্ন ট্যাগলাইন দেওয়া হয়, আমরা শাহবাগী, আমাদেরকে বিভিন্ন নোংরা ভাষায় গালি দেওয়া হয়, আমাদের ড্রেস আপ নিয়ে কথা বলা হয়, আমাদের ওয়ে অফ টকিং নিয়ে কথা বলা হয়, মানে আমাদের পদে পদে ভুল ধরা হয়। আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা আপনারা সবাই অবগত। আমি ব্যক্তিগতভাবে এটা লিখেছি কারণ হচ্ছে আমি এটার শিকার। ইন্টারিয়াম গভর্নমেন্টের যারা কাছের মানুষ তাদেরকে আমরা বিচারের আওতায় এখন পর্যন্ত আসতে দেখি নাই। সো সেই দুঃখ থেকেই আমার এই লেখাটা, যে ইন্টারিয়াম গভর্নমেন্টের যারা কাছের মানুষ, যারা সেই ধর্ষক, যে ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছের যে মানুষটা ধর্ষক, যার হচ্ছে ধর্ষণের মামলা হাইকোর্টে আড়াই বছর ধরে স্টে হয়ে আছে, সে কি আইনের আওতায় আসবে না বা সে কি বিচারের আওতায় আসবে না? এটা হচ্ছে আমার প্রশ্ন ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে। অন্তর্বর্তী সরকারের বয়স সীমা দশ মাস হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি ধর্ষণের ঘটনা প্রকাশ্যে চলে এসেছে। আসিয়া থেকে শুরু করে অনেকগুলি ঘটনা, আসিয়ার ঘটনাটা যে শিশু বাচ্চা, ওর ঘটনাটাই যেহেতু অনেক বেশি প্রকাশিত হয়েছে, ওরটাই আমি ধরলাম। ওর ঘটনা সহ আমার ঘটনা পর্যন্ত অনেকগুলি ঘটনা এ পর্যন্ত ঘটেছে, কিন্তু আমরা কোনো বিচার এখন পর্যন্ত ওইভাবে দেখতে পাই নাই। সো আমি এটা বলবো যে ইন্টারিয়াম গভর্নমেন্ট কি ইচ্ছে করেই করছে না, বা তাদেরকে এই বিষয়ে কি ইন্টারেস্ট নাই, বা তারা কি এই বিষয়টা নিয়ে অত সক্রিয় সচেতন ভূমিকা রাখতে চায় না বা অবহেলা করতে চায়, এটা আসলে তাদের কোন সমস্যা সেটা আসলে জানি না আমি।